আসসালামু আলাইকুম, Property,s Ad YouTube চ্যানেলে আমি স্বপন আহমেদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আজকে একটি পাঁচ শতাংশ জায়গার উপরে দোতলা বাড়ি, অর্থাৎ নিচতলা কমপ্লিট, দোতলা ব্রিক্স করা, সমস্ত গাঁথুনি শেষ, কিছু কাজ বাদ আছে। এই অবস্থায় মালিকের বিশেষ টাকার প্রয়োজন হতে মালিক বিক্রি করবে। তার এই সন্ধান নিয়ে এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার কাঠগড়া যে বাজার, কাঠগড়া বাজারের পাশেই আজকে সেই বাড়িটির সন্ধান নিয়ে আমি চলে আসছি। এই যে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, বড় রাস্তা, এই রাস্তা থেকে ডানে বামে প্লট করে করে বিক্রি করছে। সেই প্লটের মধ্যে আজকে একটি বাড়ি, জায়গার পরিমাণ পাঁচ শতাংশ। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই কম দামের ভিতরে ফাউন্ডেশন বাড়ি চান, অথবা ভবিষ্যতে করে নেবেন বা অর্ধেক করা আছে এরকম বাড়ি চান, ভাড়ার চাহিদা আছে এরকম, আজকে তাদের জন্যই আমার এই বাড়িটির সন্ধান। আপনারা সঙ্গে থাকবেন, আমি বাড়িটি ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন আশেপাশে বেশ বড় বড় বিল্ডিং, ঘনবসতি, ভাড়ার খুব চাহিদা, আশেপাশে মিল ফ্যাক্টরি ভর্তি। আর কাঠগড়া সম্বন্ধে কিছু বলতে হবে আমার কোনো কথা নাই, অনেকেই জানেন। এই জায়গাটার মধ্যে অসংখ্য বাড়িঘর, ঘনবসতিপূর্ণ এলাকা। আর এখানে প্লট করে বিক্রি করছে, যারা প্লট কিনছেন তাদের মধ্যে এক ভাই বাড়ি করছেন, এখন সেই ভদ্রলোক বিক্রি করবে। আমি বাড়িটির বাহিরের অংশ আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, তারপর আমি ভিতরে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন বাড়িটি এই মুহূর্তে নিচতলা সাতটি রুম কমপ্লিট। এই সাতটি রুমে এই মুহূর্তে মালিক তেইশ থেকে চব্বিশ হাজার টাকা ভাড়া পায়, বাকি কাজ অনুপরে করে রাখছে। এখন তার সমস্যার কারণে সে বাড়িটি বিক্রি করতে চাচ্ছে। যারা আসলে আর কাঠগড়ার ভিতরে বাড়ির সন্ধান করতেছেন ফাউন্ডেশন, আজকে তাদের জন্য আমি বাড়িটি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন বাড়িটির নিচতলা প্লাস্টার করা হয় না, দোতলায় করা হয় না, দোতলা ছাদ দিয়ে রুম করা হয়ে গেছে। আর ডানে বামে বেশ প্লট, একদম রানিং যে রাস্তা দেখতে পাচ্ছেন, রানিং রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন যে মেন রোড, মেন রোড থেকে যে রাস্তাটি চলে আসলো দশ ফিটের রাস্তা। এই দশ ফিট রাস্তার উপরে আজকের এই বাড়িটি। যারা ভাড়ার জন্য নিতে চান, পুরো বাড়িটা কমপ্লিট করে দিলে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো ভাড়া আসবে।
আশেপাশে প্রচুর বাড়িঘর, বিল্ডিংয়ের সাথে লাগানো টিন শেড বাড়ি, বড় বড় ফাউন্ডেশন বাড়ি দেখতে পাচ্ছেন। গাছপালা যেন দেখা যাচ্ছে না। এবং সামনে বিশাল বড় বড় ফ্যাক্টরি, একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা। যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, আমি বাড়িতে নিয়ে যাচ্ছি, উপরে চলে যাচ্ছি এবং বাড়িতে চলে যাচ্ছি। যারা নতুন নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের সন্ধান করতেছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাটের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এছাড়াও আমাদের হাতে অনেক বাড়ি এবং জমির সন্ধান আছে, যারা কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের যে বাড়িটির সন্ধান নিয়ে আসে, বাড়িটি হচ্ছে এইটি, দেখতে পাচ্ছেন নিচতলা কমপ্লিট, সামনে একটা দোকানের জন্য জায়গা রাখছে এবং উপরতলা করা। আমি ভিতরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। আর বাড়িটি রাস্তা থেকে মোটামুটি দুই থেকে আড়াই ফিট উঁচু। আমি ভিতরে চলে আসলাম দেখানোর জন্য। এই হচ্ছে রুম, তালা মারা, ডানে এবং বামে মোট এই মুহূর্তে সাতটি রুম। যেহেতু সবাই কর্মজীবী মানুষ, সবাই অফিসে চলে গেছে। রুমগুলো টাইলস করা আছে কিছু। এই পাশটাতে চারটি রুম এবং সামনে হচ্ছে মোট তিনটি রুম। প্রত্যেকটা রুমে এই মুহূর্তে তালা মারা। সবাই অফিসে চলে যাওয়াতে দেখানো যাচ্ছে না। মাঝখান দিয়ে গলি করে উনি উপরে মাঝখানে সিঁড়ি করছেন। আমরা উপরে চলে আসলাম। একই নিয়মে উপরে উনি তাই করছেন, দেখতে পাচ্ছেন রুম টু রুম। উপরে কিছু কাজ বাদ আছে। প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচ টয়লেট, বারান্দা, পাকের ঘর। এমনিভাবে উপরেও ঠিক আটটি রুম করা, নিচে সাতটি রুম, উপরে আটটি রুম করা।
উপরে কাজ আছে, কাজ করে নিতে হবে। করে নিলে উপর থেকে আনুমানিক তিরিশ হাজার টাকার মতো ভাড়া আসবে। আর নিচতলায় এই মুহূর্তে তেইশ থেকে চব্বিশ হাজার টাকা ভাড়া আসে। এই অবস্থায় মালিকের টাকার বিশেষ প্রয়োজন হওয়াতে মানে এই বাড়িটি বিক্রি করতে চাচ্ছে খুব দ্রুত। ব্যাংক লোন আছে রাজবাংলা ব্যাংকে। আমি ছাদে নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি ছাদে চলে আসলাম, দেখতে পাচ্ছেন একেবারে ষোলো মিলি রড দিয়ে করা ছাদ। ফাউন্ডেশন যেহেতু গাছপালা লাগিয়ে রাখছে মালিক শখের বসে। যারা বাড়িটি কিনতে চান তারা সরজমিনে আসবেন, দেখবেন, দেখে মালিকের সাথে কথা বলতে পারবেন। আর আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, ডানে বামে ভাড়ার খুব চাহিদা, প্রত্যেকটা রুমের এখানে ভাড়া আছে। তো যাই হোক, অনেক কথাই বললাম। বাড়িটির দাম মালিক চাইতেছে এক কোটি তিরিশ লক্ষ টাকা, এক কোটি তিরিশ লক্ষ টাকা এটাই ওনার দাম। হালকা কিছু এখানে আলোচনার সুযোগ আছে। এই এক কোটি তিরিশ লক্ষ টাকা দাম ধরে যদি কোনো ভাই বন্ধু জায়গাটি পছন্দ হয় তাহলে আপনার এই স্ক্রিনে যে দেয়া নাম্বার, সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, দেখে আপনারা কথা বলতে পারবেন। জমিটির অবস্থান ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার কাঠগড়া যে বাজার, কাঠগড়াতে। তো যাই হোক, বলতেটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।